হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো ইমোর খুব দারুণ দুই তিনটা সেটিংস। তো আসলে যারা Imo প্রতিনিয়ত ব্যবহার করে থাকেন, প্রত্যেকদিন ইমোতে কথা বলেন বা চ্যাট করেন, তাদের জন্য এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দারুণ একটা ফিচার কিন্তু ইতিমধ্যে ইমোর ভিতরে চলে আসছে। যারা এই ফিচারটা পাননি তারা অবশ্যই কিন্তু ইমোটা আপডেট করে নেবেন। আপডেট করার পরে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। তো আমি চলে যাব মোবাইল স্ক্রিনে, ওইখানে গিয়ে বিস্তারিত দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। আর চ্যানেলের নতুন কোনো সদস্য থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ইমোর একটা চ্যাট ওপেন করে রাখছি। তো ইমোর একটা ফিচার নিয়ে আলোচনা করব, যেটা আমাদের খুব সমস্যা তৈরি করে। এছাড়া হচ্ছে আর একটা বিষয় নিয়ে আপনাদের আমি দেখাবো। তো আজকের আপনাদের মূল যে বিষয় সেটা হচ্ছে কি, যে ইমোর ভিতরে যদি আপনি কারোর সাথে চ্যাট করতে থাকেন, ওই অবস্থায় যদি কি আপনার ভয়েস পাঠায়, অনেক সময় দেখা যায় কি আমাদের হাতে চাপ লেগে কিন্তু ওই ভয়েসগুলো কিন্তু হচ্ছে ইয়ারফোন সিস্টেম হয়ে যায়। যেমন আমি আপনাদের বোঝাই, আমার এখানে একটা ভয়েস আছে, এখন এই ভয়েসটা আমি চেপে ধরে রাখলাম, রাখার পরে দেখতে পাচ্ছেন Ear Speaker লেখা। এটার পরে যখন টাচ হয়ে যাবে তখন কিন্তু আমার যে কটা ইমোর ভিতরে যাব, আমার এই ভয়েসটা কিন্তু আমি আর জোরে শুনতে পারবো না। এই ভয়েসটা চালু আসতে, ঠিক আছে, এই ভয়েসটা কিন্তু জোর হবে না। আর এখানে কিন্তু একটা চিহ্ন উঠবে, দেখতে পাচ্ছেন এখানে একটা চিহ্ন চলে আসছে।
আধা।
তো অনেকে বোঝে না, ভাবে কি যে ভয়েসটা চালু হচ্ছে কিন্তু সামনে কি একটা লেখা আসতেছে, আর এই ভয়েসটা কিন্তু কানের কাছে না নেওয়া পর্যন্ত কিন্তু এই ভয়েসটা আপনি শুনতে পারবেন না। যতই মোবাইলে জোর বাড়ান কিন্তু জোর হবে না। তো এটা কিন্তু একটা নতুন একটা আপডেট, এর আগেও কিন্তু ছিল। আর এই টপিকের ভিডিও আমি আগে কখনো দিছি কিনা আমি জানি না, তারপরেও বলি হচ্ছে এই সমস্যা কিন্তু প্রত্যেকের ফোনে কিন্তু আপডেটটা চলে আসছে, হতেও পারে। আপনি কিন্তু জিনিসটা ইচ্ছা করে করতেছেন না, হয়তো কোনো কারণে চাপ লেগেছে, লাগার পরে এটা তৈরি হয়ে গেছে। এখন এটা কিন্তু আপনার অবশ্যই সমাধান করতে হবে, তা নাহলে কিন্তু কোনো ভয়েস আপনি কিন্তু জোরে শুনতে পারবেন না। প্রত্যেকটা ভয়েস কিন্তু আপনার কানের কাছে নিয়ে যেতে শুনতে হবে, সাউন্ড হবে না। তো এর জন্য যে কোনো একটা আইডির ভিতরে বা যার নামের ভিতরে ঢুকলেই সমস্যা দেখা যাচ্ছে, তার নামের ভিতরে যাইও কিন্তু এই সমস্যার সমাধান করা যাবে। আর এক জায়গা থেকে সমাধান করলে কিন্তু সব জায়গায় সমাধান হয়ে যাবে। ধরুন এই ভয়েসটা আমি এখন এভাবে আবার চেপে ধরবো, ধরার পরে দেখতে পাচ্ছেন লাউড স্পিকার, এই লাউড স্পিকারে টাচ করে দেবো, দেওয়ার পরে ওই চিহ্নটা কিন্তু এখান থেকে চলে যাবে। আর প্রত্যেকটা চ্যাটের ভিতরে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। আবার যদি এখানে চাপ দিই, দিয়ে যদি ইয়ার স্পিকারে দিয়ে দিই, তাহলে কিন্তু প্রত্যেকটা আইডির ভিতরে কিন্তু ভয়েস অপশনটা কিন্তু এরকম হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা এইটা অবশ্যই কিন্তু এখানে লাউড স্পিকার দিয়ে দিবেন, তাহলে কিন্তু এখন থেকে ভয়েসগুলো খুব সুন্দরভাবে সাউন্ড স্পিকার আকারে আপনারা শুনতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ইমোর কিন্তু নতুন একটা অপশন আছে, হচ্ছে চ্যাট ব্যাক। ইমোর ভিতরে চ্যাট ব্যাক নামের একটা অপশন আসছে, আপনারা চাইলে কিন্তু ইমোর চ্যাটগুলো ব্যাকআপ করতে পারবেন, ঠিক আছে। তো ইমোর সেটিং অপশনে চলে যাবেন, যার পরে এইখান থেকে আপনারা চ্যাট ব্যাক করতে পারবেন, ঠিক আছে। তো এইখানে আসার পরে এইখান থেকে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই যে চ্যাট লেখা, চ্যাটের পরে টাচ করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন চ্যাট ব্যাক লেখা, চ্যাট ব্যাকের পরে টাচ করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই ব্যাকআপ নাও, এই ব্যাকআপ নাওতে টাচ দেওয়ার আগে নিচের এই দুইটা অপশন কিন্তু অবশ্যই আপনারা অন করে দিবেন। আর এই অটো ব্যাকআপ কিন্তু আপনারা দিবেন না, কারণ অটো ব্যাকআপ যদি দেন তাহলে যে কয়দিনের তা দিবেন আপনি, এক সপ্তাহ এক মাস, সেই কয়দিন শেষ হওয়ার সাথে কিন্তু অটোমেটিক চ্যাট ব্যাকআপ হয়ে আপনার মেমোরিটা ফুল করে দেবে। যদি কখনো প্রয়োজন হয় যে চ্যাট ব্যাক আপনার পুরনো কিছু চ্যাটের প্রয়োজন, তখন আপনারা এখানে সেই দুটো অন করে দিবেন। দেওয়ার পরে চ্যাট ব্যাক নাও এখানে টাচ করে দিবেন, দিলে পুরনো কিছু চ্যাট কিন্তু এক মাসের চ্যাট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যদি অটোমেটিক দিয়ে দেন তাহলে কিন্তু আপনার ফোন মেমোরি ভরে যাবে একের পর এক, 15 দিন পর পর কিন্তু চ্যাট ব্যাক চলে আসবে, আপনার ফোন স্টোরেজ কিন্তু ফুল হয়ে যাবে, তখন কিন্তু ফোনটা চালাতে পারবেন না। তো এটাও করলেও সমস্যা, না করলেও সমস্যা। তো আপনারা হিসাব অনুযায়ী আপনাদের প্রয়োজন মতন আপনারা এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল কিন্তু আজকের মূল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতন এখানে শেষ করছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।